আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Zinat's Adventures থেকে আমি জিনাত। তো অনেকদিন পরে আজকে আমার ছাদ বাগান এসেছি, কিন্তু গরমের জন্য তেমন একটা ছাদ বাগান আসা হয় না। তো আজকে এসে দেখি আমার ছাদ বাগানের তো 12টা বেজে গেছে। তবে একটা জিনিস ভালো লেগেছে যে অনেকদিন পরে ছাদ বাগান আসলেও আমার ড্রাগন গাছে 3টা ড্রাগন হয়েছে। চলেন আরও দেখানো যাক। এই যে আর একটা, কিন্তু পোকা হয়েছে, পোকা অনেক। এটা কি ডাই? আর আর একটা আছে, এই যে একটা। তো আসলে যদিও বা ছাদ বাগানের অবস্থা খুব খারাপ, তারপরেও একটু প্রশান্তি কাজ করে ছাদ বাগানের ফলগুলো দেখে। এটা হচ্ছে কমলা গাছ। কমলা গাছে কিন্তু সময় লাগে একটু কমলাটা বড় হতে, তবে এত বড় সাইজের হয়, মানে বাজারে যেমন কিনতে পাওয়া যায় তার থেকে অনেক ভালো, অনেক সুন্দর কালার হয়, আবার টেস্টও হয়। সাধারণত বাংলাদেশিগুলো হচ্ছে একটু টক হয়, কিন্তু আমাদেরটা কিন্তু বেশি একটা টক হয় না, খুব মিষ্টি মালটা। আর কমলাও মিষ্টি, মালটাও মিষ্টি। এটা কিন্তু মালটার গাছ। এই যে অনেক মালটা ধরছে কিন্তু। তো আপাতত ফলের মধ্যে মালটা, কমলা, ড্রাগন আর হচ্ছে আম। গোলা সেদিনকে গাছ পাকা আম পেড়ে নিয়ে গেছিলাম, তো আজকে এখনো পাকে নাই মনে হয়। এটা পাকছে, এটা একটু হলুদ হয়েছে কিন্তু আসলে খাওয়ার মতো হয়নি। এই যে এখানে আর একটা আছে। আমি কিন্তু অনেক শৌখিন একটা মানুষ। আমি ফল ফুল এগুলা মানে খুব পছন্দ করি নিজে হাতে তৈরি করতে। আর এখানে কিন্তু নয়নতারা ফুলও আছে। আমাদের নয়নতারা ফুল হচ্ছে দুই রকমের আছে, সাদা আছে আর এটা কি বেগুনি কালার। বেগুনি সাদা তো দেখতে পাচ্ছি না, তবে একটা টবে আমি সাদা আর হচ্ছে বেগুনি কালার দুটোই একসাথে লাগানো হয়েছিল। এই যে, আর এটা হচ্ছে সাদা।
একসাথে নয়নতারা গাছ। তো আর কি আছে, আর দেখার মতো অবশ্য কিছু নেই, কারণ গাছের অবস্থা প্রচণ্ড খারাপ। একটু যত্ন নিতে হবে। আসলে ওয়েদারের গরমের জন্য তেমন একটা আসলে যত্ন নিতে পারি না, বুঝতেই পারছেন সবারই একই অবস্থা। তো এটা হচ্ছে আমাদের বাইরের ভিউ। গাছগুলোর যে অবস্থা, এটা আমাদের হচ্ছে পাশের বাড়ির। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর জিনাত অ্যাডভেঞ্চারের সাথে থাকবেন সব সময়। আসলে আমি রেগুলার ভিডিও দিতে পারি না, একটু ব্যস্ত থাকি। আর সামনে যেহেতু আমার বিয়ের ফাইনাল প্রোগ্রাম, সেটা নিয়ে একটু ব্যস্ত সময় যাচ্ছে আমার। আর তো যাই হোক, ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট টাইমে হচ্ছে ভিডিও আপলোড করার। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।